হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি এক জায়গায় বেড়াইতে আসছি, এত সুন্দর জায়গা, জায়গাটার নাম বুলাক। আর এটা হলো রূপ রূপপুর বিবিসি বাজার সড়কের মাথা ধরে। তো আপনার ভাইয়া আমাকে হঠাৎ করে এখানে বেড়াইতে নিয়ে আসলো, আমি জানি না যে ও এখানে আসবে। তো আমি আসি তো মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর জায়গা আমি কখনো আসি নাই। অনেক দিন ধরেই এই ও এর আগে ছবি তুলে গেছে, আমি জানি না, কিন্তু আমাকে হঠাৎ করে নিয়ে আসছে। এসে দেখি এত সুন্দর জায়গা, জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর। এখানে অনেক মানুষ বসে থাকে, আবার নামাজের টাইমে নামাজও পড়ে। তো এসে দেখছি কয়জন মানুষ ছবি তুলছে বসে বসে, খুব সুন্দর লাগছে চারদিকটা তাকায় সারে। তে বাতাস, এত সুন্দর বাতাস, আর অনেক মানুষ আসছে ছবি তোলার জন্য।
তে আমি তো
ভিডিও করা শুরু করে দিছি আমাকে দেখার জন্য। তে অনেকগুলো মানুষ ভুটভুটিতে করে চলে আসলো। এখানে মাছ ধরবে, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় এখানে নদীর। এটা যেহেতু পদ্মা নদী, আর এখানে ইলিশ মাছ থেকে শুরু করে ছোট ছোট মাছ আর বিভিন্ন ধরনের মাছ।
বলে কি মাছ মারবি ইলিশ?
আমি জিজ্ঞাসা করছি ভাইয়ারা এখানে কি মাছ ধরে। অলরেডি আমি আবার আপনার ভাইয়া আমাকে বেড়ানোর জন্য বললো, আমি বেড়াচ্ছি চারি সাইডটা। আর এখানে হলো পানিতে দেওয়ার জন্য আমরা একটু বসে বসলাম, বসে একটু রেস্ট করলাম। আর যেহেতু বেলা ডুবে আসছে, এতটাই ভালো লাগছে। আর পানিতে মানে একদম চর হয়ে গেছে, বেলাটা ডুবে যাচ্ছে, এতটাই সুন্দর আর দেখা যাচ্ছে এখানে।
এটুকুই শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।